তৃণমূল পরিচালিত পঞ্চায়েত, সেই পঞ্চায়েতের তত্ত্বাবধানে একটি জমি কেনাকে কেন্দ্র করে পোস্টার মারার ঘটনায় নতুন করে চাঞ্চল্য সৃষ্টি হলো নদিয়ার পায়রাডাঙ্গায়। জানা যায়, পায়রাডাঙ্গা রেল স্টেশন সংলগ্ন প্রতিনগর ভূদেব স্মৃতি স্কুলের সীমানার প্রাচীরের একাধিক জায়গায় পোস্টারে ছয়লাভ, যেখানে লেখা রয়েছে পঞ্চায়েত প্রধান ফাল্গুনী বিশ্বাসের শাস্তি চাই, বিজয়েন্দু বিশ্বাসের শাস্তি চাই, মা মাটি মানুষ জিন্দাবাদ। স্বভাবত এই পোস্টারকে কেন্দ্র করে আবারও শুরু হয়েছে রাজনৈতিক বিতর্ক।
পড়তে পারবি না চ, তুই পড়তে পারবি না চ, তুই ইংলিশ পড়িস।
37 লক্ষ টাকায় কেনা হলো কেন? 7 লক্ষ 8 লক্ষ টাকার মতস্থ মূল্যের জমি 37 লক্ষ টাকায় কেনা হলো কেন? ফাল্গুনী জবাব। এর মানে কি?
এর মানে বুঝতে হবে না, তুই চ।
পার স্বচ্ছ রূপ হলো কেন ফাল্গুনী?
বললাম না তুই বাংলা পড়তে।
আমি আছি, সুজিতদা আছে, উত্তরপাড়া আছে।
এই হ্যাঁ।
সুজিতদা আর উত্তরপাড়া।
এই একবার সুমন সুমনটাকে দাও তো।
কেন?
কি বলবেন আপনি?
এগুলো যারা করছে তারা ভুল করছে। এটা তৃণমূলের অন্তর্দ্বন্দ্ব। আমি তৃণমূল দলটা করি না। আমাকে বিড়ম্বনা বা আমাকে চাপে রাখার জন্য এটা করা হচ্ছে। আর এই জমিটা যেটা কেনা হয়েছে সেটা আমি বিক্রি করতে চাইনি, কিন্তু উন্নয়নের স্বার্থ, পঞ্চায়েতের সম্মানের স্বার্থের কথা বলে আমার কাছ থেকে রাজি করেছে। একজন নাগরিক হিসেবে উন্নয়ন তো আমিও চাই, সেই স্বার্থেই আমি বিক্রি করতে সম্মত হয়েছিলাম। আমি বিক্রি করতে চাইনি, আমাকে অনুরোধ করেই নেওয়া হয়েছিল। সেই ক্ষেত্রে আমার বিরুদ্ধে এইসব কথা বলার কোনো অর্থহীন। এটা ক্ষমতা দখলের লড়াই, তৃণমূলের আভ্যন্তরীণ ব্যাপার। আর ভাগ বাট্টার ব্যাপার থাকলেও থাকতে পারে ভবিষ্যতের চিন্তা করে।
বিজয়েন্দু বিশ্বাস। আমি পঞ্চায়েত সমিতির সদস্য বর্তমানে এবং পঞ্চায়েতের শিল্প পরিকাঠামোর সঞ্চালক, পায়রাডাঙ্গা গ্রাম পঞ্চায়েত।
এইটা কে বা কারা পোস্টার ফেলেছে এটা আমার জানা নেই, বা এটা দলের কোনো ব্যাপার না। এখন হচ্ছে বিচ্ছিন্নভাবে 26-এর নির্বাচনকে আমাদের তো পাখির চোখ, এখন বিচ্ছিন্নভাবে সেটাকে খাটো করবার ছোট করবার একটা চক্রান্ত শুরু হয়েছে বোঝা যাচ্ছে যেটা। নাহলে এই পঞ্চায়েতের ব্যাপার এটা ওপেন টু অল, এটা তো সবারই সবার জন্যই তো এটা জানা, পঞ্চায়েতের মেম্বাররা বা সাধারণ আইনগতভাবে সবারই জানা, তদন্তও হয়েছে ডিএম অফিস থেকে। আমি সেই ব্যাপার পরবর্তীতে পোস্টার ফেলছে এ ব্যাপারে তো আমার ঠিক জানা নেই কিছু। এটাও আর গোষ্ঠীদ্বন্দ্বর কোনো ব্যাপার নেই। তৃণমূল আবার গোষ্ঠীদ্বন্দ্ব কিছু, তৃণমূলের নেত্রী নেতা সব নির্দিষ্ট আছে, তাদের নির্দেশ তাদের ব্যাপার মতনই আমাদের দল চলে। তবে এটা গোষ্ঠীদ্বন্দ্বের ব্যাপার নয়। আমার যেটাই কথা যে এটা 26 সালের নির্বাচন আমাদের একটা পাখির চোখ, সেইটাকেই একটা মিসগাইডেড করার জন্য এরা চক্রান্ত হতে পারে, এটা আমরা খোঁজখবর নিয়ে দেখছি।